মডার্ন রাম ভক্ত সেজে ধর্মান্ধতা করতে চায়, তাহলে গণতান্ত্রিকভাবে মাঠে মোকাবিলা করে মাঠ থেকে লাল কার্ড দেখিয়ে এদের বের করে দিবেন, তারপরে বাড়িতে ফিরতে হবে, তার আগে ফেরা যাবে না। যদি ফাউল খেলতে আসে, তাহলে গণতান্ত্রিকভাবে মোকাবিলা তাদের করতে হবে।
বিজেপিকে মাঠে লাল কার্ড দেখাবে। বিজেপি হলো রাজ্যে মাইক্রোস্কোপিক দল। সংখ্যালঘু সম্প্রদায় কখনো বিজেপির সঙ্গে থাকবে না। লোকসভা নির্বাচনের আগে জেলা সফরে এসে পূর্ব মেদিনীপুর জেলার রাজ্য তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি মোশাররফ হোসেন এমনই বার্তা দিলেন। পূর্ব মেদিনীপুর জেলায় তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের দুটি সাংগঠনিক সভা হয়। প্রথমটি পূর্ব মেদিনীপুর জেলায় তমলুক নিমতৌড়ি স্মৃতিসৌধিতে এবং দ্বিতীয়টি কন্টাইতে। সামনে লোকসভা নির্বাচন, তাই কড়া দাওয়াই দিতে সাংগঠনিক আলোচনা করলেন তৃণমূল কংগ্রেসের মঞ্চে। এছাড়া উপস্থিত ছিলেন জেলা সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সভাপতি আনারুদ্দিন সানাউল্লাহ, জেলা তৃণমূল কংগ্রেসের তমলুক সাংগঠনিক চেয়ারম্যান অসিত বন্দ্যোপাধ্যায়, সভাপতি চিত্ত মাইতি, তমলুকের বিধায়ক সৌমেন মহাপাত্র, হলদিয়া পৌরসভার ভাইস চেয়ারম্যান সাধন জানা ও শেখ সুফিয়ান, পূর্ব মেদিনীপুর জেলা জেলা পরিষদের সভাধিপতি উত্তম কুমার বারিক, প্রদীপ দে, হলদিয়া শহর তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি শেখ আরিফ হোসেন প্রমুখ।
আমাদের সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নির্দেশনা দিয়েছেন প্রতি জেলা সফর করতে, পূর্ণাঙ্গ কমিটিগুলো করতে, আগামী লোকসভায় একেবারে ঝাঁপিয়ে পড়তে প্রস্তুতি নিয়ে। সেই হিসাবে আজকে আমরা একটি তমলুক সাংগঠনিক জেলা আজকে সভা অনুষ্ঠিত হলো। আগামী কার্যক্রম মহাকর্মসূচি কর্মসূচি আসবে, সেগুলো নিয়ে দিক নির্দেশনা দেওয়া হলো।
কতটা মজবুত দেখলেন এসে?
ভালো আছে। এখানে সংখ্যালঘু মানুষ এক ঐক্যবদ্ধ অভিন্ন আছে। এখানে বিজেপি, কংগ্রেস, সিপিএমকে তারা পছন্দ করে না। কংগ্রেস, সিপিএম বাংলায় ক্ষমতায় ছিল, কিছু করতে পারেনি, ধ্বংসস্তূপে পরিণত করেছে। আর বিজেপি তো উগ্র মুসলিম বিরোধী পার্টি, সংখ্যালঘুরা বিজেপি করবে না। আর এই পার্টি অলরেডি মাইক্রোস্কোপিক দলে পরিণত হয়েছে, এদের আর কিছু নেই, বাংলায় অস্তিত্বহীন হয়েছে। সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার দলের সঙ্গে একেবারে সম্পৃক্ত হয়ে রয়েছে।
2021-এ যেভাবে এই বাংলার সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধ হয়ে ভারতবর্ষের ভারতীয় জনতা পার্টি সাম্প্রদায়িক শক্তিকে রুখে দেওয়ার জন্যে তাদেরকে পর্যুদস্ত করেছিলেন, 2024-এও এই বাংলায় সর্বস্তরের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করে ভারতবর্ষের ভারতীয় জনতা পার্টির গতিকে রোধ করবেন। তাদের গতি বিজয় পতাকা বাংলাতে যেভাবে 21-এ আটকে পড়েছিল, 24-এও সেভাবে আটকে পড়বে।
Smart News Bangla. Smart News Bangla.